একজনরে দেখাবে, দেখ জান্নাতের টিকিট। হ্যাঁ চলেন জান্নাতে নিয়ে যাবো একটু পরে, যদি আল্লাহ তৌফিক দেয় আর ওয়েদার ঠিক থাকে তাহলে জান্নাত ঘুরে আন। দেখি আজকে দিলে লাগে। আজকের থেকে জীবন করার জন্য যুবক জান দেয় কি? দুনিয়া কি? তো চিৎকার দিয়া আরশ কাঁপায় ফেলে, ফেরেশতাদেরকে পর্যন্ত তাক লাগায়, হই হয়ে যে উঠবে, তারপরে বলবে উকরাউ কিতাবি ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। জানতাম এরকমই ঘটবে, বিদায় গরিব হইলে কি হবে, জীবনটা বানায় নিলাম। আবারও বলতেছি, আল্লাহ কিচ্ছু দেখবে না, শুধু দেখবে জীবন করলো কি। গরিবের জীবন করা অনেক সহজ, মা বোনদের জীবন করা অনেক সহজ, কোনো কঠিন। যুবকের জীবন করা অনেক সহজ। আমার কাছে তো সহজ, অন্য সহজ বলুক আর না বলুক, আমি দেখাইতেছি সহজ, দেখামু কিরকম সহজ। গরিবদের তো বেশি করতে হয় না। ইমান তো মাতৃকোলে দিয়েই পাঠাইলেন, মুসলমানের ঘরে পাঠাইলেন, ইমান না দিয়া পাঠান, ইমান দিয়েই পাঠাইছেন। এই জন্যই তো দুনিয়ায় আসতে দেরি, কানের ভিতরে আজান আর একামত দিতে দেরি হয়, ঠিক না? এটা ইমান দেওয়ার পরিচয়, ইমান দিয়া দিল, ইমান তো দিয়েই পাঠাইছে, শুধু এটাকে ধরে রাখা। কি? আমিনু আলা রাব্বিকুম, ইমান ধরে রাখো। সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সুমু শাহরাকুম, রমজান আসলে রোজা রাখো। মুতু ওয়াদখুলু জান্নাতা রাব্বিকুম, মরো আর সিধা জান্নাতে। কঠিন কি কয় না? সবাই মনে করে কঠিন, ঠিক না? ইমান ধরে রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান আসলে মরো আর সিধা জান্নাত। কঠিন?
আবার বাহাদুরিও কিরকম, কিয়ামতের দিন উঠবে, ফেরেশতা বলবে গ্যাঞ্জাম করে লাভ নাই, সিধা জান্নাতে চলো। কিয়ামতের মাঠে গ্যাঞ্জাম করে না, তোমরা থাকলে তো গ্যাঞ্জাম হবে, ঠিক না? আরেক হাদিসে গ্যাঞ্জামের কথা লেখাও আছে। ফেরেশতারা না বুঝা গরিবরে ডাকবে, হিসাব দিতে আসো। তো গরিবরা সব ঐক্যজোট হয়ে বলবে, কি হিসাব রে, গেলি ইন্তেকা, কি হিসাব? একটু কথা কাটাকাটি হবে না। তা আল্লাহ জিজ্ঞাসা করবে কারা কি বলে, আল্লাহ জানে। ফেরেশতারা বলবে সব গরিব, হিসাব দিতে ডাকছি, জিজ্ঞাসা করে কি হিসাব? আল্লাহ জিজ্ঞাসা বলবে, জিজ্ঞাসা করো কেন হিসাব দিবে না? ফেরেশতারা জিজ্ঞাসা করবে ভাই কেন দিবা না? মা আতানাল্লাহু মা আলা, দুনিয়াতে তো মালই দেয় নাই, কি হিসাব দেয় না তো? সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, এরকমই তো। 1 তারিখে পাইছি 25 তারিখে শেষ, ঠিক না? 5 দিন খাইছি বাকি, ঠিক না? কি হিসাব? আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, মাল দেই নাই, কি নাই? এদেরকে বলো জান্নাতে যাইতে। আগেরটা বললাম না, আগেরটা বললে হুজুররা মানবে না, হুজুর করে খুব ভয় পাই, কেননা নতুন হুজুর তো এরা সব টেকনোলজির যুগে পয়দা হয়েছে, আমি তো পয়দা হয়েছি মশারির নিচে, এরা সব হাসপাতালে পয়দা হয়েছে, ওই টেকনোলজি দেখছে, আর আমরা তো মশারি দেখছি। এই জন্য বলবো না, বললে আবার আঙ্গুল উঠাবে, নাহলে শুনে দিতাম না, ভয় পাই। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে কাত্তু আস্তুরুহুম, কেননা এদেরকে ডাকো আর লুকাও, তারপরে জান্নাতে নিয়ে যাও। কেননা সামনে যা আমি শোনাবো ধনীরা শোনা ফেললে একটারও যেতে দিব না। কেননা দুনিয়াতে এরা যাকাতের কাপড় দিছে, যদিও এক দোয়ায় শেষ, দিছে না? হ্যাঁ কি দিছে না? মাঝে মাঝে কিছু দেয় তো, গরিবদেরকে দেয় না? এরা শুনলে চাইতে দিবে না, বলবে কোথায় যাস, আজকে তো বদলার দিন, আমরা যে দুনিয়াতে দিছি এটার বদলা দিয়া যা, কই যা? এই জন্য আল্লাহ বলবে এদেরকে ডাকো আর লুকাও, তারপরে চুপে লয়া যাও জান্নাতে।
আর নিয়ে যাওয়ার পরে বলো তামাত্তাউ খামসুমিয়াতি আম, 500 বছর এরা যেন নেয়ামত ভোগ করে। হাত্তা ইয়াকুলাল আগনিয়া, ধনীদেরকে আমরা 500 বছর ওয়েটিং রুমে বসায় রাখবো। কি কোথায় ওয়েটিং রুম চিনো? হ্যাঁ, অপেক্ষার রুমে বসায় রাখবো। আবার ধনীরা দেখবো গরিবদেরকে জান্নাতে কি করে, কেননা দুনিয়াতে তো ধনীরা বার্গার খাইছে, সার্গার খাইছে, ঠিক না? গিরিল খাইছে, সিরিল খাইছে, ঠিক না? টিক্কা খাইছে, কাবাব খাইছে, ঠিক না? চাইনিজ খাইছে, থাই স্যুপ খাইছে, ঠিক না? আর গরিবরা দেখছে আর খালি চলছে, ঠিক না? কি কন না, রাজি না, স্বীকার করতে চায় না, ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলে এখন গরিবরা ধনী করে দেখা 500 বছর জান্নাতের বড় বড় নাম লইব, আগে এমনি করব, তারপরে এমনি করব, আর টান দিয়া খাইব। এমনি মানি ধনী করে দেখাইব, দুনিয়ায় খাইছ 60-70 বছর, এইবার ওয়েটিং রুমে পয়সা দেখো মজা কেমন লাগে, আমরা তুমি করে দেখায় দেখায় খাইতেছি। 500 বছর সমানে মারবো। কি যুবক মারা বোঝো? মনে হয় বোঝো না। কি মারা? খাউন খাইতে থাকবে 500 বছর পর্যন্ত। যেদিন গড়িতে 500 বছরের সিগন্যাল বাজবে, ওই দিন আল্লাহ ধনীদেরকে ওয়েটিং রুমের থেকে ভিতরে ঢুকতে দিবে। আবারও চলে যেতেছি, কথা লম্বা হবে না, শরীয়তপুরীও আসতেছে। সবর সবর সবর, আমার সুর টুর নাই কিন্তু। দুনিয়ার যেখানেই থাকি না কেন, অবস্থা যেমনই হোক না, রব্বে কাবার কসম, আল্লাহ দুনিয়ার অবস্থান দেখে, আল্লাহ দেখে কে জীবনটা করবে। গরিবের জীবন করা অনেক সহজ, মা বোনদের জীবন করা অনেক সহজ, বেশি করতে হবে না, ইমান তো নিয়েই আসে। পরেরটা বলতেছি, ইমান খালি ধরে রাখবে। সল্লু খামসাকুম আইয়ুমা ইমরাআতিন আমানাত আলা রাব্বিহা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল, সামাত শাহরাহা, রমজান আসলো রোজা রাখলো, আতাআত বালাহা, স্বামীর অনুগত্য হলো, স্বামীর শুকরিয়া আদায় করলো 24 ঘন্টা। আজকাল মা বোনরা স্বামীর শুকরিয়া আদায় করতে চায় না। আস্তে আস্তে, হ্যাঁ, কেননা আপনারা একা আসেন নাই, বুঝছেন? বড় হুজুরও আপনাকে লগে আইছে। বড় হুজুর চিনে কিটা দিয়া কোনটা দিয়া কোনটা নষ্ট করা যায়। যেরকম যুবকরা মোবাইলের পোক পর্যন্ত চিনে, মোবাইলে সব চিনে তো চিনে, মোবাইলের ভিতরে যে পোকা আছে এটিও চিনে, ঠিক না? এই জন্য আওয়াজ চলবে না, আস্তে আওয়াজ। স্বামীর শুকরিয়া আদায় করে। আল্লাহ রসুল এতটুক শুকরিয়া আদায় করতে বলছেন। মা বোনরা রাগ না হয়ে এদের পায়ে হাত রাখি, মা বোনরা স্বামীর শুকরিয়া আদায় করে। অথচ কি বলছেন, সারা গায়ে যদি কোনো স্বামীর, এক মেয়েকে বলতেছিল, সারা গায়েও যদি পোড়া হয় আর পুজগুলা যদি তুমি জিহ্বা দিয়া চেটা চেটা পরিষ্কার করো, তারপরও স্বামীর ঋণ শোধ হবে। বলেন, একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা কেন পায়? 10টা গালি খায়া বাড়িতে ফিরে, তারপরের দিন আবার রিক্সা নিয়ে বাহির হয়। এমন কোন অটোওয়ালা এখানে আছে যে দুলি ডেলি দুই চারটা গালি না খায়া বাড়িতে ফিরে? কোন অটো চালক এখানে নাই? ডেলি দুই চারটা গালি শুনতে হয় না? হ্যাঁ, কখনো কখনো মনে চায় যে অটোটা ওইখানেই বাইঙ্গা থুয়ে আয়া পড়ি, কিন্তু পরের দিন অটো হাতে ওঠে কেন? রাগ হয় না? আমার চোখে পানি চলে আসে, ধ্যান দিয়ে শুনে। কিন্তু পরের দিন অটো মাঝে মাঝে থাপ্পড় খায় আসে, বাড়িতে বলে না। রাগ হয় না যুবক, তোমাদের পায়ে হাত রাখি, মাঝে মাঝে তোমরা উত্তেজিত হয়ে গরিব অটোওয়ালাদেরকে থাপ্পড় লাগায়, কিন্তু বেচারায় পরের দিন অটো নিয়ে বাহির করে বিবি বাল বাচ্চার কারণে। বউ পোলাপান যদি না থাকতো তাহলে কোনোদিন আর অটো নিয়ে বাহির হতো না। মার খাওয়ার পরও অটো।
আমার সমাজে অটোওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা প্রতিদিন 2-4 দিন, সপ্তাহে মাসে 2-4 দিন থাপ্পড় খায় না? খায় না? ভুল বললাম? গালি তো খাই, থাপ্পড় পর্যন্ত খায়। আমরা তো রোডেই হাঁটি, কিন্তু কেন? শুধু বউ বাচ্চার কারণে। বউ বাচ্চা না থাকলে মনে হয় কোনোদিন উঠত। একটা পুরুষ তার ইজ্জতকে বিক্রি করে শুধু, এটা একটা ইজ্জত বিক্রি না? না ব্যানালা দেখে আত্মমর্যাদা নাই, ইজ্জত নাই কারো ছেলে না, না ছেলে না, কারো বাবা না, কারো স্বামী না, কারো ভাই না, কারো আত্মীয় না, কারো স্বজন না। ও কি আকাশ থেকে বৃষ্টির ভিতরে পড়ছে? ও তো এই সমাজেরই। তো যেটা বুঝাইতেছিলাম, একটা পুরুষ নিজের সব কিছু বিলীন করা সংসারটাকে ধরে রাখে। আফসোস, আল্লাহ রসুল এটাই বুঝাইতে চাইছিলেন, লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লি আহাদ, আমি যদি আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করার হুকুম দিতাম, তো লামারতু নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না, আমি মেয়েদেরকে বলতাম স্বামীর পায়ে যেন সেজদা। মা বোনদের পায়ে হাত রেখা বলতেছে, যদি এরা আমার কথা শুনে, এদের জন্য যদি কোনো ব্যবস্থা থাকে, এরা স্বামীদের ইজ্জত করে, স্বামীদের ইজ্জত করা। ইমান তো দিয়েই পাঠাইছে, ওটা ধরে রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান আসলে রোজা রাখা, স্বামীকে ইজ্জত করা, স্বামীকে ইজ্জত করা। ইজ্জত দেখাইছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। 3 দিন পর্যন্ত চুলা জ্বলে নাই, চতুর্থ দিনও আলী রাদিয়াল্লাহু তাআলা কিছু নিয়ে আসতে পারেন নাই। চেহারা মলিন নিয়ে ঘরের দিকে আসতেছিলেন। যখন কাছে চলে আসছে, পর্দা নষ্ট হবে না আওয়াজে, তো ডাক দিয়া বলতেছে, আলী চেহারা মলিন কেন? বলছে, ফাতেমা আজকেও কিছু মিলে নাই। বলছে, আলী ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। আলী কোন অবস্থায় আল্লাহ আমাদের সাথে, যাদের সাথে আল্লাহ থাকে আলী তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না।
স্ত্রী সান্ত্বনা দিতেছে স্বামী, তারপর বলতেছে হাসো, দরজা খুলবো, নাইলে খুলবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা হাইসা দিতেছেন, দরজা খুলছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল। আমি যে ঘরে ফিরে আসছি, বলেন এক পুরুষ যদি বিদেশ থেকে বা কোথাও থেকে সোনার পাহাড় পাঠায় দিল, আর সে যদি না আসলো জীবনে, তাহলে এক নারী সোনার পাহাড় দিয়ে কি করবে? আর যদি কিছুই না আনলো, স্বামী যদি ঘরে সহি সালামত ফিরে আসলো, জীবিত ফিরে আসলো, তাহলে কোনটা দামি বেশি, সোনা না স্বামী? মা বাবা ঘরে ফিরে বাবা ফিরে আসলো এটা দামি, না বাবা টাকার গাঁটটি পাঠায় দিল এটা দামি? ও যুবক, তোমরা তো বোঝো না বাবার গলা ধরে ঘুমানোর মজা, বাবার বুকে ঘুমানো যে কি মজা, আমার সমাজ বোঝে না মনে হয় এখন। এক সময় বুঝতো, এক সময় রাগ হয়ে গেল, এক সময় বসতো বাবার গলা ধরে ঘুমানো মজাটা কি? কি বুড়ারা কি কয়, বাবার গলা ধরে যে ঘুমানো এক বয়সে যে মজা, এটা দুনিয়ারে বোঝানো যাবে না যে কেমন মজা। বাবা যে কি মজা পায় আর সন্তান যে কি মজা পায়, এটা বোঝানো যাবে না। আছে হবে এখানে বহুত বাবা, সন্তান ঘরে ঘুমাইতে যায়, গলা ধরে ঘুমাইতে যায়, রাত্রে পেশাব করে পুরাটা বাসায় দিছে। বাবা সকালে উঠে একটা হাসি দিয়া বলছে, করছস কি তুই ঠান্ডা কি মনে আছে কোনো বাবার এরকম কাহিনী? না মনে হয় কোনো বাবা এরকম এরকম এইখানে নাই মনে হয়। আছে? হ্যাঁ, হাত উঠায় বলেন তো কোন বাবা আছেন? কি মজা না মজা না? তো মা বোনদেরকে বুঝাইতেছিলাম জান্নাত কত সহজ, স্বামীর ইজ্জত করা। আমি একটা চিত্র দেখাইলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা দোয়া দিছেন, ফাতেমা শুধু তোকে দোয়া দিতেছি না, রহিমাল্লাহু ইমরাআতান, ওই মহিলার জন্য আমার দোয়া যে তোর মতো স্বামীকে ইজ্জত করবে। রাগ হয়ে যাবেন বলবো, আমাদের ঘরে যদি রব্বে কাবার কসম দুই জিনিস না থাকতো, আমাদের ঘরের মানুষদের কাছে মানুষের ভিতরে যদি দুই জিনিস না থাকতো, তাইলে এই এলাকায় বাস করেও বুকে হাত দিয়া বলতো আমি জান্নাতে। দুই জিনিস যদি না থাকতো, অভিভাবকরা বলতো আমি জান্নাতে আছি। যদি আমাদের ঘরে দুই জিনিস না থাকতো, একটা যদি আমাদের ঘরে চাহিদা না থাকতো, যে ঘরের পুরুষের কাছে ঘরের কারো কোনো চাহিদা নেই, আর একটা হলো পুরুষ তার সমর্থ অনুযায়ী যা আইনা দিল এটা নিয়ে কোনো অভিযোগ না হতো। মনে হয় বুঝাইতে পারবেন। পুরুষ তার সমর্থ অনুযায়ী যা আইনা দিত, ঘরের লোকেরা, ছেলেরা, বাচ্চারা, মেয়েরা, মা বোন যদি অভিযোগ না করত, যেমন তার সমর্থ অনুযায়ী আয়না দিছে, 5 টাকার জিনিসও যদি আয়না দিয়া থাকে সমর্থ অনুযায়ী, ঘরের ভিতরে যদি অভিযোগ না হইতো যে এটা কি আনছ, এই অভিযোগ যদি না হইতো, আর পাওয়ার জন্য যদি চাহিদা না হইতো যে এটা লাগবো সেটা লাগবো, এই আনতে হবে সেই আনতে হবে, চাহিদা যদি না হইতো, তো রব্বে কাবার কসম আমাদের ঘর জান্নাত হতো, জান্নাত। তো মা বোনদের জান্নাত দেখাইতেছি, মা বোনদের জান্নাত শেষ করে দিতেছি, বুঝতেছি আমি উপর থেকে কি করতেছি। তো যেটা বলতেছি, মা বোনদের জান্নাত ইমান ধরে রাখা, নামাজ পড়া, রোজা রাখা, স্বামীর ইজ্জত করা। যেই মা বোন স্বামীর ইজ্জত যত বেশি করবে তত বেশি তার জান্নাতের রানিত্ব বাড়বে, তত বড় রানী হবে। দুনিয়ার পোশাক, এই দুনিয়ার কাপড় আল্লাহ জান্নাতের 3 কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পরাবে, লেহেঙ্গা শুধু ঘের হবে 3 কিলোমিটার, দুনিয়ার সুতা দিয়া না, আলোর সুতা দিয়া বানায় পড়াবে। ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে, 70 বার, 70 ডিজাইনের লেহেঙ্গা পরবে ডেলি।
আল্লাহ সাজাবে, এমন সাজান সাজাবে যে হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ বেশি হবে। এখন চলো হুরের রূপ দেখাইতেছি। জান্নাতে চলে গেলাম, একটু একটু ঘুরে আনি, দেখি কি হয়। হুরদের রূপ আল্লাহ চুল বলছেন, হুরদেরকে বানাইছেন হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা। জান্নাতে আমাদের মা বোনদের চুলও 120 ফিট লম্বা হবে। যতটুক লম্বা এতটুক চুল লম্বা। কেমন লাগবে চুল? এই দুনিয়ার চুল গোসল করে এসব বান্ধা রাখলে ভালো মতে না শুকাইলে গন্ধ হয়ে যায়, এরম চুল। একটা যদি শুধু আকাশের নিচে নাড়া দেয় তো লাতা আত্মারাতি দুনিয়া কুল্লা, সারাটা দুনিয়ার সুঘ্রাণে মোহিত হয়ে যায়। আল্লাহ রসুল হুরদের বর্ণনা দিছে, দেখি যুবক দিলে লাগে কিনা। বলছে আঙ্গুলের পুর যদি দুনিয়ার উপরে এরকম করে ধরে তাহলে সারা দুনিয়ার টর্চ লাইটের মতো আলো আলোকিত হয়ে যাবে। লাউ সাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতি দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, পাও খুলা দিলে সূর্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে লবণাক্ত পানিগুলা, তিতাক্ত পানিগুলা মধুতে রূপান্তরিত হবে। এইবার যুবক বলো, ওই ঠোঁট যদি তোমার ঠোঁটে লাগে কেমন হবে? কি ভাবতে পারো না? হ্যাঁ, এটা তো পারো, স্কিন টাচের উপরে টাচ করে এটা তো পারো, ঠিক না? না এটা পারো না? হ্যাঁ, এটা করো না, রাগ হয়ে যেও না কিন্তু, করো না। দুইজন তিনজন মিলা দেখতে থাকে, তারপরে স্কিনে টাচ করে এরকম করে, ঠিক না? ওটা তো তোমার জন্যই বানাইছে, ঠোঁটে ঠোঁট লাগবে না কেন? তোমার জন্য বানানো, এই জন্যই তো বলতেছি জীবনটা করো। ওটা তোমার জন্য বানানো, ঠোঁটে ঠোঁট লাগবে, খালি লাগবে না, না জানি লাগায় কয়েক বছর পার হয়ে যায়।
দেখতে দেখতেই যদি 40 বছর পার হয়ে যায়, হাদিসে আছে যে সর্বশেষ জান্নাতে যাবে, হুর দেখে খালি 40 বছর দেখতে থাকবে, পরে হুর আইসা গালের মধ্যে চিমটি দিবে আর বলবে খালি দেখবি আর কাহিনী নাই, চল কামড়ায়। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। এই হুরেদের থেকেও মা বোনরা 1 লক্ষ গুণ বেশি রূপসী হবে, জান্নাতের রানী হবে, রানী। হায় হায়, কঠিন। হ্যাঁ, ইমান ধরে রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা রাখা, স্বামীর ইজ্জত করা আর শরীয়ত মতে পর্দা করা, এই 5 নম্বর 5টা কঠিন। হ্যাঁ, শরীয়ত মতে পর্দা করা, শরীয়ত মতে পর্দা করা, জান্নাত মিলবে, জান্নাত। এই দুনিয়ার বাড়ি জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। ওটা বাঙালি পাবে না, বাঙালি এর চেয়ে বড়টা পাবে। ওটা যে পাবে ওর নাম আছে হাদিসে, ওর নাম চুহাইনা, ও পাবে। ওর চেয়ে ছোট আর কেউ পাবে না, আমরা বড়টা পাবো ইনশাআল্লাহ। এই দুনিয়ার পচা মাটি, শীতের ভিতরে তো এই এলাকার মাটির থেকে দুর্গন্ধ বাইরে, ঠিক না? না বাইরে না। জান্নাতের মাটি বানাইছে আল্লাহ মুশকার জাফরান দিয়া। এই দুনিয়ার বাড়ি ঘরের বিল্ডিং, জান্নাতের সবচেয়ে নিম্নমানের বিল্ডিং হলো এক ইট সোনার, এক ইট রূপা। এই দুনিয়ার তালা, জান্নাতের এক এক তালা জমিন থেকে আকাশ পর্যন্ত দূরত্ব। বলবেন দোতলা পর্যন্ত যাইতে যাইতেই তো জিন্দেগি শেষ হয়ে যাবে, এত বড় সিঁড়ি কে বাইব, ঠিক না? আল্লাহ বলে সিঁড়ি লাগানো নাই, অ্যাক্সেলেটর লাগানো আছে, লিফট লাগানো আছে। হাত দিয়া চালাইতে হবে না, বটন দিয়া চলবে না, মন দিয়া চলবে। যত তলায় যাইতে চাবে অত তলায় যায় নামায় দিবে, চোখের পলকে নামায় দিবে। প্রত্যেক তালা আলাদা আলাদা রাখা থাকবে। মনে হয় বোঝেন না? না কি বুঝছেন কি? এখন আবার আমারে কোন যে আমরা কি ফিডার খাই, বুঝবো না, ঠিক না? যদি মধ্যখানে মনে ওঠে ওই তালারটা দেখা আসি কি করে, ওইখানে লিফট থেমে 100 তালা বিল্ডিং দিবে আল্লাহ, 100 তালা।
চাবে তা মিলবে। যদি চায় ডেলি ফার্নিচার চেঞ্জ, তো আল্লাহ বলে ডেলি চেঞ্জ। কোন ফ্যাক্টরিতে হবে না, কুদরত দিয়ে আল্লাহ বানাবে। ডেলি 70 বার পুরুষ কাপড় চেঞ্জ করে। আল্লাহ করাবে করাবে, খুলতেও দিবে না, পড়তেও দিবে না, এই কষ্টও দিবে না। কুদরত দিয়া পড়ায় দিবে, কুদরত দিয়া খোলায় দিবে। 70 বার। বলবেন এত কেন? কেন অনেক সময় হয় না, অনেক সময় হয় কাপড় পরলো তো বাসটা জানি ভেঙে গেল, কিন্তু এখন করবে কি, আরেকটা তো দোয়া নাই, হ্যাঁ ওটা পরেই হাঁটা শুরু করলো। জান্নাতে এরকম হবে না, পড়লো বাসটা জানি কেমন চেঞ্জ, রংটা জানি কেমন চেঞ্জ, ডিজাইনটা জানি কেমন চেঞ্জ, এই করতে করতে 70 বার চেঞ্জ করবে। ডেলি হাজার না লক্ষ আইটেম। জান্নাতে বাবরচি নাই, কুদরত দিয়া পাক হয়ে আছে। জান্নাতে কোনো পুরান কাপড় রাখার আলমারি নাই। ডেলিটা ডেলি ওয়ান টাইম ইউজ। আজকে যেটা ইউজ করছে ওটা আর কালকে পাবে না, কালকে নতুন 70 সেট আসবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নেই যে ধুইয়া রাখা দিবে।